গন্ধবিহীন খাসির মাংস কষা। চুলায় হাঁড়ি গরম করে চার টেবিল চামচ তেল দিয়ে দেব। ফোড়নে দেব এক চা চামচ শাহি জিরা, একটা তেজপাতা, একটা বড় এলাচ, চারটি ছোট এলাচ, চার ইঞ্চি সমান দুটি দারচিনি, দুই কাপ থেতো করা পেঁয়াজ, দুই টেবিল চামচ করে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধ দূর হয়ে যায়। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, দুই চা চামচ জিরা ও ধনে গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপর মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে রাখা এক কেজি খাসির মাংস দিয়ে দেব। এক কাপ থেতো করা কাঁচামরিচ দেব। এখন আধা ঘন্টা কষাবো। তারপর দেব চার টেবিল চামচ টক দই, এক কাপ পেঁয়াজের বেরেস্তা। এখন আবারও কষাবো আধা ঘন্টা। কষানোর পর দিয়ে দেব এক কাপ পানি আর ভেজে রাখা আলু। আলু ও মাংস একসঙ্গে রান্না করে নেব আধা ঘন্টা। ঢাকনা খুলে দিয়ে দেব হাফ চা চামচ চিনি। এরপর ঢাকনা দিয়ে দমে রেখে দেব এক ঘন্টা। দমে রাখার পর দেখা যাবে মাংস এবং আলু অত্যন্ত সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এই মাংসটি রান্না করার সময় আমি কোনো রকম গন্ধ দূর করার জন্য পদ্ধতি অবলম্বন করিনি। একেবারে পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে মাংস ধুয়েছি। কোনো সিরকা, লেবু পানি বা গরম পানি ব্যবহার করিনি। ধন্যবাদ সকলকে।